আজকে আমরা কাঁচা আম ভর্তা খাবো, তার কারণে সোহাইবকে গাছে তুলে দিলাম। ছোট্ট একটি গাছে সোহাইব উঠে পড়লো এবং আমাদেরকে সে কিছু কাঁচা আম পেড়ে দিল। আমগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, কাঁচা আমগুলো দেখতে খুবই ভালো হয়। এরপরে আমরা কিছু লবণ, শুকনো মরিচ, চিনি এগুলো, এরপরে মাহিম সুন্দর করে আমগুলাকে কেটে ছোট ছোট করে কেটে নিল। এরপরে শুকনো মরিচকে আমরা সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে হাতের সাহায্যে ভেঙে নিলাম। মরিচগুলো অবশ্য অনেক ঝাল হবে। তো এরপরে আমরা মরিচগুলো ভাঙা শেষ করে কিছু টেস্টিং সল্ট মিশিয়ে দিলাম। এরপরে কিছু লবণ মিশিয়ে দিলাম। এরপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপরে কিছু চিনি মিক্স করলাম। সুন্দর করে মাখিয়ে কলা পাতা পরিবেশন করলাম।